আজ স্নানযাত্রার দিনে হুগলি শ্রীরামপুরের মাহেশে চব্বিশ ঘড়া গঙ্গাজল ও দুই মন দুধ দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্নান করানো হয়। মন্দির সংলগ্ন স্নানপিড়ির মাঠে জগন্নাথ দেবের স্নান মঞ্চে স্নানযাত্রার প্রস্তুতি শুরু হয়েছে। এই স্নানযাত্রা থেকে রথের শুভ সূচনা শুরু। এবছর ছশো উনতিরিশতম বর্ষে পদার্পণ করেছে মাহেশের রথযাত্রা। এবছর একশো আট ধরনের বিশেষ দ্রব্য দিয়ে জগন্নাথ দেবের মহা অভিষেক স্নানযাত্রা অনুষ্ঠিত হবে। বিভিন্ন তীর্থের জল, নদীর জল সহ নানান উপাচার দিয়ে জগন্নাথ দেবের মহা অভিষেক হবে। স্নানযাত্রার পর আগামী চব্বিশে জুন রথযাত্রা অনুষ্ঠিত হবে। ওই দিন তিন বিগ্রহ রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। এরপর আগামী পাঁচই জুলাই উল্টো রথের দিন মাসির বাড়ি থেকে নিজের গৃহে ফিরে আসবে তিন বিগ্রহ।
আজ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই স্নানযাত্রা উৎসব আমাদের ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশে মহাসমারোহে পালিত হলো। সকাল থেকেই পহণ্ডি যাত্রা সহকারে আমরা মহাপ্রভুকে এই স্নানবেদিতে নিয়ে এসে অধিষ্ঠান করিয়েছিলাম। ভগবানের কথায় যে রইব মাহেশে তোমার সকাশে আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। আমাদের মাহেশের স্নানযাত্রা সবথেকে বিখ্যাত। এই এক নীলকণ্ঠ পাখি উড়ে এসে বসে আমাদের মাহেশের রথের চূড়ায় বা মন্দিরের চূড়াতে, তখন আমাদের স্নান শুরু হয়। তারপরে কিছুক্ষণ পরে সেই নীলকণ্ঠ পাখিকে আজ আমরা দেখতে পাই না, তারপরে সেই নীলকণ্ঠ পাখি উড়ে চলে যায় নীলাচলের পথে। এইভাবেই আমাদের সেই চিরাচরিত প্রথা অনুযায়ী আমরা আটাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করাই। কিন্তু এবছরে একটি বিশেষ আকর্ষণ হয়েছে যে আমরা মহা অভিষেক শুরু করেছি, যে সম্পূর্ণ যে পূজা পদ্ধতি মহা অভিষেক সকাল দশটা সাতচল্লিশ মিনিটে বিভিন্ন আমাদের বিভিন্ন ঔষধির দ্বারা বিভিন্ন দ্বাদশ মৃত্তিকা থেকে শুরু করে দ্বাদশ ফলের রস, বিভিন্ন নদ নদীর জল থেকে শুরু করে আমাদের সম্পূর্ণভাবে আমাদের পঞ্চমৃত পঞ্চগব্য থেকে শুরু করে সব কিছু দিয়ে রত্ন দকায়, পুষ্প দকায়, এইভাবেই আমাদের সকল একশো আট দ্রব্য দ্বারা আমরা মহাপ্রভুর মাথায় অভিষেক করিয়েছি।
এই স্নানযাত্রার পর কি হবে? স্নানযাত্রার পর প্রভু কি গর্ভগৃহে যাবেন?
এই স্নানযাত্রার পরে এখন আমরা প্রভুকে স্নান বেশ যে পরানো হয়েছিল, স্নান বেশ আমরা খুলিয়ে আমরা এখন সাত বেশে প্রভুকে সাজাচ্ছি, শৃঙ্গার করাচ্ছি, মাথায় অলকা পরিয়ে দিয়ে ভালোভাবে পুষ্পমাল্যে ভূষিত করছি। এবার এরপরে সাত বেশে উনি দর্শন দেবেন এবং তারপরেই আমাদের মাহেশে গজবেশে উনি দর্শন দেবেন। এই গজবেশে আমাদের সাড়ে তিনটের সময় গজবেশে দর্শন হবে মহাপ্রভুর। তারপরে আমাদের হোমযজ্ঞ হবে এবং সন্ধ্যা ছটা কুড়ির সময় আমাদের সন্ধ্যা আরতি হবে, তারপরে অন্নভোগ নিবেদন হবে এবং সন্ধ্যা সাতটার সময় আমাদের কীর্তন হবে এবং তারপরে রাত্রির দশটার সময় আমরা মহাপ্রভুকে আবার এই স্নান বেদি থেকে নিয়ে গিয়ে পহণ্ডি যাত্রা সহকারে আমরা গর্ভগৃহে রত্নবেদিতে আমরা রাখবো, রত্নবেদির তলায়, এবং ওখানেই আমাদের অনবসর সেবা হবে। এবং আমি পিয়াল অধিকারী, আমি সম্পাদক এবং প্রধান সেবায়িত পুত্র মাহেশ জগন্নাথ মন্দির।
নামটা?
বলছি আমি তো লাইভটা করতে হচ্ছে, একটুখানি জল ধরে দেবে, শুধু একটুখানি অল্প।
জল যখন ভরার তখন, এখন তো ভরতে পারবো না, ভরে নেবো।
একটু
এখন ভরার জায়গা নেই না।
আচ্ছা,
তুমি নিজেও ভরে নিতে পারবে, কিন্তু ওপরেই থাকবে, কিন্তু ওপরেই থাকবে, ফাঁকা হয়ে যাবে।
কি করে ভরবে? হ্যাঁ, না তুমি তো সামনে থাকো, তুমি একটু করে দিও তাহলে, একটাতে দিলেই হবে। আর বলতে হবে? Hello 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 hello.
এখন
দাদা হাতটা একটুখানি দাদা।
ধরে নে মহারাজকে, ধরে নে।